মজিবর রহমান স্মৃতি প্রিক্যাডেট স্কুলের সাফল্যের 3 বছর। মেহেরপুরের গাংনী উপজেলার বেতবাড়িয়া মজিবর রহমান স্মৃতি প্রিক্যাডেট স্কুলের সাফল্যের 3 বছর পূর্তি উপলক্ষে নবীনবরণ, বৃত্তি প্রদান ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার 1 জানুয়ারি সকাল 11টার সময় মজিবর রহমান স্মৃতি প্রিক্যাডেট স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মজিবুর রহমান স্কুলের প্রতিষ্ঠাতা মাসুদ রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মতিউর রহমান মোল্লা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মঞ্জুর হোসেন টকি, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ইউপি সদস্য আমিরুল ইসলাম মোল্লা, বিশিষ্ট সমাজসেবক ও অবসরপ্রাপ্ত শিক্ষক রেজাউল হক মাস্টার প্রমুখ। বিদ্যালয়ে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ, নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত মোট 31 জন শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান সহ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়।
আমেরিকার শিক্ষা ব্যবস্থা, জাপানের শিক্ষা ব্যবস্থা, চীনের শিক্ষা ব্যবস্থা, ওই স্কুলে ঢুকে দেখব যে তারা কিভাবে তার ছেলে মেয়েদের লেখাপড়া করাচ্ছে, স্কুল লেখাপড়া করাচ্ছে। এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে 12টা, অত্যাধুনিক সিসি ক্যামেরাটা অনেক অত্যাধুনিক, মানে একেবারে থার্ড জেনারেশন, বর্তমান জেনারেশনের সিসি ক্যামেরা, যেটা আমি প্রত্যেকটা ক্লাসকে ঢাকা থেকে আমি মনিটরিং করতে পারবো যে আমার শিক্ষার্থীরা কেমন পড়াশোনা করছে, আমার শিক্ষক আমি যেভাবে চাচ্ছি আমার শিক্ষক সেভাবে পাঠদানটা করাতে পারছে কিনা।